আজকে চলে যাচ্ছি ঢাকা সেনানিবাস সেনাকুঞ্জ সবাই মিলে। আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে জানুয়ারি মাসের পঁচিশ তারিখ শনিবার, আপনার ভাইয়ার অফিসের এক মেজর জেনারেল স্যারের ছেলের বিয়েতে যাব আমরা। জিসানের পাপা ফোন করে বলল যে তুমি রেডি হও, আমরা একটা স্যারের ছেলের বিয়েতে যাব। তাই বললাম এই হঠাৎ করে এখন বলতেছো তাড়াতাড়ি রেডি হবো কিভাবে? তো জলদি ঝটপট রেডি হয়ে গেলাম এইভাবেই। তো আপনার ভাইয়া চলে আসছে বাসায়, তো ওই গিফটটা প্যাকিং করে বাসা থেকেই নিয়ে আমরা বের হয়ে গেছি। এই তো এখন হচ্ছে আমরা ওভারে উঠবো, আজমপুর থেকে ওভারে উঠে পড়লাম। এখন যাচ্ছি ঢাকা ক্যান্টনমেন্ট সেনানিবাস সেনাকুঞ্জুতে।
আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু তোমরা।
আর হচ্ছে জিসান বের হয়ে পড়লাম, বেশ ভালোই লাগছিল। এই তো চলে আসছি আমরা সেনাকুঞ্জু, আমি বের হয়ে যাচ্ছি। এখন আপনার ভাইয়া গিফটটা হচ্ছে গাড়ির ব্যাগ ডালায় রেখেছিল, তো এটা বের করতেছে। খুব সুন্দর একটা গিফট আপনার ভাইয়া নিয়ে আসছে। তো এই যে এখান থেকে কিছু ছবি তুলে নিচ্ছি, এটা হচ্ছে প্রবেশ পথ। তো এখান থেকে হচ্ছে খুব সুন্দর সাজিয়েছে মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর। এই প্রথম আমি সেনাকুঞ্জ আসছি, আমার আগে কখনো আসা হয় নাই। আপনার ভাইয়া অনেকবার আসছে, আমাকেও বলছে, কিন্তু আমি কখনো আসিনি, এই ফার্স্ট এসেছি। আপনার ভাইয়াকে আমি কবে জানি বলেছিলাম যে অনেক দিন ধরে কোথাও কোনো বিয়ে খাই না, বিয়েতে যাওয়া হয় না আর কি। তো আপনার ভাইয়া হঠাৎ করে আমাকে বলতেছিল আজকে আমি এই বিয়েতে আসতাম না, তোমার জন্যই আসছি, তুমি তো এখানে কখনো আসো নাই, তোমাকে দেখানোর জন্য। আর তুমি একদিন বলেছিলা যে অনেক দিন ধরে কোনো দাওয়াতে যাও না, তাই সেজন্যই আজকে এইখানে আসা। তো আপনার ভাইয়াকে এখন ইদানিং কোনো কিছু বললে না সে অনেক রাখার চেষ্টা করে আর কি। যাই হোক, সে জব করে দেখেই অনেক বিজি থাকে, তার অফিসের অনেক কাজ, তারপরে অনেক দায়িত্ব, তো সেইগুলা শেষ করে তারপরও সে আমার কথা রাখা বা শোনার চেষ্টা করে। এই তো এখানে কিছু ছবি, তারপরে হচ্ছে আপনার ভাইয়া জামাই বউর সাথে আমাকে পরিচয় করিয়ে দিল। ওখানে কথা শেষ করে এখন আমরা চলে আসছি খাবার টেবিলে। এটা হচ্ছে তিন নাম্বার ব্যাচ, মানে তিন টেবিল খাওয়া হয়ে গেছে, তারপরে আমরা চার নাম্বার টেবিলে বসছি আর কি। তো এই যে জিসান একটু খেয়ে নিচ্ছে, জিসান তো বিরিয়ানি পছন্দ করে, জিসান কাচ্চি পছন্দ করে কাচ্চি নিয়েছে। আজকের মেনুতে যা ছিল, প্রথমে ছিল হচ্ছে নান রুটি রেজালা, তারপরে ছিল কাচ্চি বিরিয়ানি রোস্ট, তারপরে ছিল টিক্কা, তারপরে ছিল জর্দা বোরহানি। এটাই ছিল মেনু।
আমাদের খাওয়া।
শেষ করে এখন আমরা স্যারের সঙ্গে দেখা করতে আসছি। আর এই যে জামাই বউ এখন খাবার খেতে বসবে। আজকের এই রিসিপশনে সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান স্যার আসছিলেন, আমি আগে কখনো দেখিনি, এই ফার্স্ট তার সঙ্গে আমার দেখা। তো আপনার ভাইয়া বলতেছিল এই জন্যই তোমাকে নিয়ে আসছি। তো এই যে এখন ওরা খেতে বসবে আর আমরা হচ্ছে চলে যাব। তো স্যারের কাছ থেকে বিদায় নিয়ে আমরা বের হয়ে যাচ্ছি। আর এই যে আপনাদের জিসান মামা দৌড়াদৌড়ি করতেছে, ওকে তো খুঁজেই পাচ্ছি না এখান থেকে ওইখানে। আর এখন রাত সাড়ে দশটা বাজে, আমরা এখন বাসায় রওনা দিব, ক্যান্টনমেন্ট থেকে উত্তরা যাব। গাইস, আমার আজকের ভিডিও এখানেই শেষ করব। তোমরা কে কোন জেলা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।